আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই অজয় নদের উপর নতুন সেতু উদ্বোধন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার চূড়ান্ত প্রস্তুতি খতিয়ে দেখতে দফায় দফায় আসেন পূর্ত বিভাগ সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা। এদিন দেখা গেল সেতুর শিবপুরের দিকে দুটি মঞ্চ তৈরি করা হয়েছে। একটি মঞ্চে আধিকারিকরা থাকবেন, অন্যটি সাধারণ দর্শকদের জন্য। মঞ্চের ঠিক সামনেই করা করা হয়েছে এলসিডি স্ক্রিন রাখার জায়গা। প্রশাসন সূত্রে জানা যায়, দু হাজার সতেরো সালে কাঁকসার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নতুন সেতু তৈরির কথা ঘোষণা করেছিলেন, কিন্তু জমি জট সহ বিভিন্ন কারণে সেতু নির্মাণ হতে বেশ কিছুটা সময় লাগলো। স্থানীয় এক বাসিন্দা বলেন, একবার অজয় নদের বন্যায় সেতু নির্মাণ সামগ্রী সহ বেশ কিছু জিনিস ভাসিয়ে নিয়ে চলে যায়। তাতে সমস্যায় পড়তে হয় নির্মাণকারী সংস্থাকে। তাছাড়া নদের জল কেমন থাকছে তার উপর নির্মাণ কাজের নির্ভর করে। তবে সব সমস্যা মিটিয়ে অবশেষে সেতু উদ্বোধন হবে। স্থানীয় বাসিন্দা তন্ময় চক্রবর্তী বলেন, একদিকে পশ্চিম বর্ধমানের শিবপুর, অন্যদিকে বীরভূমের জয়দেব কেঁদুলি, মাঝে বয়ে গিয়েছে অজয় নদ। বীরভূম ও পশ্চিম বর্ধমানের বহু মানুষকে নানা প্রয়োজনে অজয় নদ পেরিয়ে যেতে হয়। হিউম পাইপ, মোড়াম, বোল্ডার দিয়ে যাতায়াতের জন্য নদের বুকে প্রতি বছর অস্থায়ী রাস্তা তৈরি করা হয়, কিন্তু বর্ষার শুরুতেই ওই রাস্তা ভেসে যায়। যাতায়াতের তখন একমাত্র ভরসা নৌকা। কিন্তু বর্ষায় অজয়ের ভয়াল রূপ উপেক্ষা করে নৌকা চালানোও সম্ভব হয় না। তাই অজয়ে জল বাড়লে ভোগান্তিও বাড়ে। তবে সেই সমস্যার এবার সমাধান হতে চলেছে। স্থানীয়দের দাবি মেনে অজয়ের উপর তৈরি হয়েছে স্থায়ী সেতু। কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য বলেন, দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে চলেছে। এই সেতুর ফলে শুধু যোগাযোগ বৃদ্ধি পাবে তা নয়, এলাকার অর্থনীতির পরিবর্তন আসবে। কাঁকসা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
বহুদিনের একটা আশা ছিল যে বীরভূম এবং পশ্চিম বর্ধমান যোগাযোগ একটা কেন্দ্র হোক। আজকে দীর্ঘ প্রতীক্ষার পর আগামীকাল আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় ব্রিজ উদ্বোধন হবে, নবনির্মিত অজয় সেতু। এরকম উপকার হবে, মানুষ মানুষ আগামী বুঝতে পেরেছে যে আমরা যে ব্রিজে সবসময় রয়েছি যে কি উপকার হবে মানুষের, চাষবাস থেকে আরম্ভ করে ব্যবসা বাণিজ্য। বীরভূমের লোকও আমাদের বর্ধমানে সব প্রতিদিন সকালবেলায় হাজার হাজার লোক এইদিকে আসে ব্যবসা বাণিজ্য করতে, আবার বর্ধমানের লোকও বীরভূম যায়। আমাদের তো যেভাবে আমরা ব্রিজটাকে দেখছি তাতে আমাদের লঙ্গে মানে তারাপীঠ বলুন, শিলিগুড়ি বলুন, যাওয়া আসা যাতায়াত করা খুবই সুবিধা হয়ে গেল।